Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, slst 2025 পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ 60টি এমসিকিউ এর সমন্বয়ে যে ধারাবাহিক সিরিজ, এটা তার দশম সেট, অর্থাৎ 10 নম্বর সেট। এখানে 1 থেকে 60টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন রয়েছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কথা বেশি না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। প্রথম প্রশ্ন, কৃত্তিবাস কীর্তিবাস কবি এই বঙ্গের অলঙ্কার, কৃত্তিবাস ওঝা সম্পর্কে কার এই মন্তব্য? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি। এরপরের প্রশ্ন, মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের সর্ববৃহৎ পত্র কোনটি? আমরা জানি মধুসূদন দত্তের যে বীরাঙ্গনা কাব্যটি রয়েছে, বিখ্যাত বীরাঙ্গনা কাব্য, তো সেই কাব্যে এক একজন নারী তাদের এক একজন পুরুষকে চিঠি লিখেছিল। তো এক্ষেত্রে সর্ববৃহৎ যে পত্রটি ছিল সেটি হচ্ছে অপশন বি, অর্জুনের প্রতি দ্রৌপদী। অর্জুনের প্রতি দ্রৌপদী এই পত্রটি সবচেয়ে বড় পত্রটি ছিল। এরপরের প্রশ্ন, চর্যাপদের টীকাকার মুনি দত্ত কোন কবিকে জ্ঞানানন্দ সুন্দর বলে আখ্যায়িত করেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে লুইপা। চর্যাপদের আদিকবি লুইপাকে চর্যাপদের টীকাকার মুনি দত্ত জ্ঞানানন্দ সুন্দর বলে আখ্যায়িত করেছেন। বন্ধুরা, যদি মনে হয় যে কোনো একটি বিষয়ে প্রশ্ন কম দেওয়া হয়েছে, কোনো একটি টপিককে গুরুত্ব কম দেওয়া হয়েছে, বিষয়টি আসলে তা না। প্রতিদিন 60টি করে ফুল মক টেস্টের প্রশ্ন সমগ্র সিলেবাস হাতড়িয়ে হাতড়িয়ে তৈরি করা খুব একটা মুখের কথা নয়, এর জন্য সারাদিন পরিশ্রম প্রয়োজন হয়। তো এরপরও চেষ্টা করি সমগ্র বিষয়কে একটা ভারসাম্য বজায় রাখার, আর তারপরেও যদি আমার মনে হয় যে এই বিষয়টি একটু কম জোর করা হয়েছে বা প্রশ্ন কম নেওয়া হয়েছে, তবে আমি পরবর্তী সেটে সেখান থেকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করি বা সেই বিষয়টিকে আমি একটু বিশেষ দৃষ্টি আকর্ষণ করি। তো চিন্তার কোনো কারণ নাই, ভরসা রাখতে পারেন, সমগ্র বিষয়কে আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে তুলে ধরব। তো বন্ধুরা, এর পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র তার কোন নাটকটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নবীন তপস্বিনী। নবীন তপস্বিনী। এর পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, আমায় ওরা সইল না কেউ, আমার কাছে রইল না কেউ, গানের সুরে এই কথাগুলি কার মুখে শোনা গিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আলোবাবু। বন্ধুরা, খাতা কলম নিয়ে আশা করি বসে গেছো, কারণ 60-এর মধ্যে কত পাচ্ছ সেটা তো কমেন্টে জানাতে হবে। এরপরের প্রশ্ন, নিচের কোন তথ্যটি মিথ্যা? 4টি তথ্য রয়েছে বন্ধুরা। এই ধরনের প্রশ্নগুলি খুব যত্ন সহকারে অবশ্যই পড়তে হবে। প্রথম অপশান হচ্ছে কোনি বাংলা থেকে প্রতিনিধিত্ব করেছিল, রমা যোশী মহারাষ্ট্র থেকে, মনজিৎ কাউর পাঞ্জাব থেকে, সাধনা পাণ্ডে গুজরাট থেকে। বন্ধুরা, এক্ষেত্রে যে তথ্যটি মিথ্যা মনে হচ্ছে সেটি হচ্ছে অপশান ডি, সাধনা পাণ্ডে মহারাষ্ট্র থেকেও করেছিল। মহারাষ্ট্র থেকে দুজন করেছিল, রমা যোশী এবং সাধনা পাণ্ডে। আর গুজরাট থেকে যিনি করেছিল সে হচ্ছে অমি প্যাটেল। এর পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, উক্ত পদটির পদকর্তা কে? উক্ত পদটির পদকর্তা হচ্ছে জ্ঞানদাস। এর পরের প্রশ্ন, ডাস্টবিন ছোট গল্প সংকলন গ্রন্থটি কার রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বিনয় ঘোষ, অপশন বি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ কোন দেশের সাহিত্যিক? তিনি হচ্ছেন অপশন বি, কলম্বিয়ার একজন সাহিত্যিক। এর পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের পূর্ব নাম ছিল জমিদারের মেয়ে? এখানে তারাশঙ্করের 4টি উপন্যাসের নাম দেওয়া হয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা 10-এর অপশন সি, ধাত্রী দেবতা। এর পরের প্রশ্ন বন্ধুরা, গুণ নাই অধম মই নাহি কোনো জ্ঞান, গৌড়েশ্বর দিল নাম গুণরাজ খান, উক্ত পদে গৌড়েশ্বর হলেন কে? শামসুদ্দিন ইউসুফ শাহ, রুকনুদ্দিন বরবক শাহ, আলাউদ্দিন হোসেন শাহ না সুলতান মাহমুদ শাহ? সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা রুকনুদ্দিন বরবক শাহ, অপশন বি সঠিক উত্তর। আর তিনিই তো তাকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন বন্ধুরা? এখানে আমি প্রশ্ন রাখলাম, গুণরাজ খান উপাধি রুকনুদ্দিন বরবক শাহ কাকে দিয়েছিলেন? এরপরের প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীকে কোন পাশ্চাত্য লেখকের সঙ্গে তুলনা করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চসার। চসারের সঙ্গে তুলনা করা হয়। এরপরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে বিচিত্রা পত্রিকায়। এর পরের প্রশ্ন, কোন কাব্যের জন্য Vishnu De, point to be noted, Vishnu De Sahitya Akademi এবং জ্ঞানপীঠ দুটি একটি বড় বড় পুরস্কার, সাহিত্যক্ষেত্রে খুব বড় বড় পুরস্কার, এ দুটি পেয়েছিলেন, তা আবার ওই একটি গ্রন্থ লিখেই। তার মানে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এবং কত দামি একটি গ্রন্থ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে স্মৃতি সত্তা ভবিষ্যৎ। এরপরের প্রশ্ন, ব্যাঘ্রাচার্য বৃহলাঙ্গুল রচনাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে প্রবন্ধের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে লোকরহস্য। সঠিক উত্তর হয়ে যাবে লোকরহস্য। এর পরের প্রশ্ন, সূর্যমুখী, নগেন্দ্রনাথ, কুন্দনন্দিনী এগুলি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর হয়ে যাবে, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বিষবৃক্ষ। বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র এগুলি। এর পরের প্রশ্ন, ইউনিভি উপন্যাসটি কার লেখা? মোপাসা। মোপাসার লেখা এই উপন্যাসটি। বন্ধুরা, বাংলার মোপাসা কাকে বলা হয় জানো? কমেন্টে জানাবে জানলে। এর পরের প্রশ্ন, নিচের কোনটি অমৃত প্রীতমের আত্মজীবনীমূলক রচনা? আমরা জানি অমৃত প্রীতম একজন পাঞ্জাবের লেখিকা, দেশভাগ নিয়ে তার বেশ কয়েকটি রচনা রয়েছে এবং পাঞ্জাবের একজন সুদক্ষ এবং খুব পরিচিত মুখ এবং নামকরা একজন বিখ্যাত লেখিকা। তো এগুলি এই যে এখানে চারটি অপশান রয়েছে সবই তার লেখা। তো এক্ষেত্রে আত্মজীবনীমূলক তার যে রচনা সেটি হচ্ছে অপশান ডি, রসিদ টিকেট। এর পরের প্রশ্ন, এই ধরনের আরেকটা তার রচনা আছে ব্ল্যাক রোজ, কালো গোলাপ বলে বন্ধুরা। তো এরপরের প্রশ্ন, রানী রাসমণির কনিষ্ঠ কন্যার নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় কন্যা আমরা জানি করুণাময়ী, আর প্রথম এবং দ্বিতীয় হচ্ছে পদ্মমণি আর কুমারী, আর চতুর্থ অর্থাৎ কনিষ্ঠ কন্যা জগদম্বা। সঠিক উত্তর অপশন সি। এরপরের প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর পালায় লক্ষিন্দরের ভূমিকায় কে অভিনয় করে বলে জানা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি, কুড়ির আকাশ আলী। মৈলবাস করে চাঁদ সওদাগরের, নগেন বাগতি করে, নগেন বাগতি বাহাস্তুল্লাহ করে, বয়ালি করে বাহাস্তুল্লাহ, মানে প্রম্পট লিখে দেয়, আর নগেন বাগতি সম্ভবত বেহুলা হয়। এর পরের প্রশ্ন, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? এখানে বিনা, এই যে বিনা শব্দটি হলো কি? উপসর্গ, অনুসর্গ, বিভক্তি, উপধা। সঠিক উত্তর হয়ে যাবে অনুসর্গ, অপশন বি। এরপরের প্রশ্ন, গ্রেগর লিন্ডকুইস্ট এর টেবিলে রাখা 6 নম্বর পুতুলটি ছিল কার? সঠিক উত্তর হয়ে যাবে option A, Archibald Ackroyd. Archibald Ackroyd. 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এর পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর জার্মান বৈজ্ঞানিক বন্ধুর নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে Wilhelm Kroll. Wilhelm Kroll, option B সঠিক উত্তর। পরের প্রশ্ন, wisdom goes by learning but not by year. Wisdom goes by learning but not by year. এক্ষেত্রে সঠিক ভাবানুবাদটি হবে অপশন সি, মালা টিপলেই বৈরাগী হয় না।
বা মালা জপলে বৈরাগী হয় না। বন্ধুরা, এর পরের প্রশ্ন, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কারক নহে, কারণ সঠিক উত্তরটা হবে ক্রিয়ার সাথে সম্পর্ক থাকে না। এর পরের প্রশ্ন, same in crowd but solitary pride. বন্ধুরা, এই যে ইংরেজি লাইনটা দেখতে পাচ্ছ, এটি কোন গল্পের মধ্যে আমরা পাই? দাম, পথের দাবি, চন্দ্রনাথ না নির্দেশ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রনাথ। মনে পড়ছে বন্ধুরা? এরপরের প্রশ্ন, বিষ্ণুদের সাত ভাই চম্পা কবিতায় চম্পা কবিতাটি কতবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 6 বার। এরপরের প্রশ্ন, কোন ব্যাস বাক্যটি সঠিক নয়? এখানে 4টি ব্যাস বাক্য রয়েছে এবং পাশে সমাসবদ্ধ সমস্ত পদ রয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যৌবনের ন্যায় কুসুম, যৌবন কুসুম, এটা ভুল, কারণ এটা হবে যৌবন রূপ কুসুম। যৌবন এবং কুসুম মানে ফুলের সঙ্গে অভেদ কল্পনা করা হয়েছে, এটা অর্থাৎ এটি হবে রূপক কর্মধারায় সমাস, আর রূপক কর্মধারায় সমাসে এই ব্যাসবাক্য হবে না, সুতরাং এটাই ভুল এবং এটাই সঠিক। অপশান সি 28-এর সঠিক উত্তর। এরপরের প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, যথারীতি যে সমাসের উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে যথারীতি সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অব্যয়ীভাব সমাস। পরের প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের মামার নাম কি ছিল? ছুটি গল্পটা আমরা অনেক আগেই পড়েছি বন্ধুরা, খুব ছোটোবেলাতেই স্কুল লাইফে, তো তখন থেকে আমাদের মনে আছে তার মামার নাম ছিল বিশ্বম্ভর বাবু, তাই তো নাকি? 30-এর বি, বিশ্বম্ভর বাবু। বন্ধুরা, একটি কথা বলে নিই, যে রান্না করে তারই ভুল হয় আর যে কথা বলে তারই ভুল হয়। তো বন্ধুরা, এক্ষেত্রে 30টি প্রশ্নের মধ্যে যদি কোনো একটি দুটি প্রশ্ন বা উত্তর বা অপশান স্লিপ অফ টাং, মানে যদি আবার বলতে ভুল হয় বা লিখতে ভুল হয় বা উচ্চারণে ভুল হয়, তো সেগুলি অবশ্যই শুভাকাঙ্ক্ষী হিসেবে ধরে দেওয়াটাই উত্তম এবং বাঞ্ছনীয়। আর আমি সেটা ফলো করি এবং সেটাকে লক্ষ্য করে আমি পিন কমেন্টে সংশোধন করে নিই, এতে দোষণীয় কিছুই নয়। তো সকলের কাছেই ইতিবাচক কমেন্ট বা মন্তব্য আশা করব, এটুকুই। এরপরের প্রশ্ন, Bengali grammar in the English language. বন্ধুরা, এই নামে আরও দু একটি ইংরেজি গ্রামার বই আছে, এগুলো ভালো করে লক্ষণীয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় 1826 খ্রিস্টাব্দে এই ইংরেজি ভাষাতে এটি লিখে এবং 1833-এ সম্ভবত গৌড়ীয় ব্যাকরণটি লেখে। সুতরাং এটাও রাজা রামমোহন রায়েরই লেখা। এরপরের প্রশ্ন, মুকুটাচরণ মিত্র কার ছদ্মনাম? বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা গিরিশচন্দ্র, অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধিতে ভূষিত করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ মুজতবা আলী, অপশন সি। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যটি কত সালে প্রকাশিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 1940। এর পরের প্রশ্ন, ধর্মমঙ্গলের কবি ঘনরাম চক্রবর্তী কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রাজা কীর্তিচন্দ্র, রাজা কীর্তিচন্দ্র, 35-এর সি। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে উগ্র জাতীয়তাবাদী আন্দোলনের কথা ফুটে উঠেছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এই ধরনের প্রশ্ন একটু ঘুরিয়ে দেয়, সরাসরি তো আর দেবে না। চার অধ্যায় কার রচনা, গোরা কার রচনা, তো এই ধরনের প্রশ্নগুলাই ঘুরিয়ে পেঁচিয়ে দেবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা চার অধ্যায়, অপশন এ সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, পিঁপড়ার মাথা ওড়ে, পিঁপড়ার পাখা ওড়ে মরিবার তরে, এই প্রবাদ বাক্য মধ্যযুগের কোন কাব্যের সন্ধান মেলে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চণ্ডীমঙ্গল কাব্যে। এরপরের প্রশ্ন, বেদ লয়ে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, সেই শখে এই গীত ভারত রচিলা। অন্নদামঙ্গল কাব্যের এই শ্লোকটি বিশ্লেষণ করলে রচনাকাল দাঁড়ায় খ্রিস্টাব্দে কত? অপশন এ 1748, 1750, 1752, 1754। সঠিক উত্তর হয়ে যাবে 1752, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায়শ্চিত্ত নাটকটি কোন উপন্যাসের নাট্যরূপ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বউ ঠাকুরানীর হাট। বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলি ছোট গল্প, নাটক, এই উপন্যাস থেকে নাট্যরূপ দেওয়া হয়েছে, এইগুলা লক্ষণীয়। এরপরের প্রশ্ন, বাংলা গীতিকাব্য ধারার প্রধান গীতিকবিকে? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। বন্ধুবিয়োগ, সঙ্গীত শতক, সারদামঙ্গল, স্বপ্ন সন্দর্শন, বন্ধুরা এই সমস্ত সব বিহারীলাল চক্রবর্তীর বিখ্যাত সব রচনা। এরপরের প্রশ্ন, নিচের কোনটি দেশি শব্দ নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হাত। বন্ধুরা, কুলা, ডিঙি, ঢেকি এগুলো সব দেশি দেশি শব্দ, কিন্তু হাতটা এক্ষেত্রে দেশি নয়। এরপরের প্রশ্ন, নিচের কোন উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রকটভাবে চিত্রায়িত হয়নি? সঠিক উত্তর হয়ে যাবে সীতারামে, বঙ্কিমচন্দ্রের সীতারামে। পথের পাঁচালীতে আমরা দেখতে পাই নিশ্চিন্তপুরের হরিহর, সর্বজয়া, ইন্দির ঠাকুরান, অপু, আর দুর্গার গ্রামেরই সব চিত্র অসাধারণভাবে তুলে ধরেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি ওখানে তো রয়েছে, পদ্মার পূর্ববঙ্গের পদ্মার তীরবর্তী অঞ্চলে জেলেদের এক দারুণ কাহিনী, এবং গণদেবতা রয়েছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা একটি গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। সুতরাং সীতারাম এক্ষেত্রে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, সমুদ্রের তলায় কারেন্ট আছে, কনিকে এই সাবধানমূলক কথাটি কে বলেছিল? তার ক্ষিতীশ, ভাদু, চণ্ডুনাকান্তি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভাদু বলেছিল। তারা ভাদু, চণ্ডী, কান্তু তিনজনই তিন রকম কথা বলেছিল বন্ধুরা, এগুলো একটু লক্ষণীয়। এরপরের প্রশ্ন, সত্যপীরের পাঁচালী কার রচনা? এক্ষেত্রে সঠিক হয়ে যাবে প্রথম নাগরিক কবি, রাজসভার কবি রায়গুণাকর ভারতচন্দ্র। এরপরের প্রশ্ন, মঙ্গল কাব্যের প্রাচীনতম শাখা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই মনসামঙ্গল, 45-এর বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, প্রাক চৈতন্য যুগের বাংলা ভাষায় রচিত একমাত্র আখ্যান কাব্য কোনটি? বন্ধুরা সঠিক উত্তর হয়ে যাবে শ্রীকৃষ্ণ কীর্তন। এরপরের প্রশ্ন, সৈয়দ আলাওল সমসাময়িক আরাকানের রাজা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শ্রী সুধর্মা। এরপরের প্রশ্ন, চর্যাপদের যে পদটি টীকাকার মুনিদত্ত কর্তৃক ব্যাখ্যা করা হয়নি সেটি হবে অপশন বি, 11 নম্বর পদটি তিনি ব্যাখ্যা করেননি। এরপরের প্রশ্ন, ঝিলিমিলি এই রচনাটি নজরুল ইসলামের কি জাতীয় রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে নাটক। ঝিলিমিলি এটি কিন্তু নজরুল ইসলামের নাটক। এরপরের প্রশ্ন, আবহমান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নীরেন্দ্রনাথ চক্রবর্তী, অন্ধকার বারান্দা, অপশন ডি সঠিক উত্তর। 50 নম্বর। এরপরের প্রশ্ন, দেখেনি কো, এখানে কো কি ধরনের পদ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কো অব্যয় পদ। এরপরের প্রশ্ন, যত না টানি দাঁড়, এখানে টানি কি ধরনের প্রত্যয় হবে? এখানে বন্ধুরা একটি অন্তস্থ হবে, কি ধরনের প্রত্যয় হবে? এক্ষেত্রে বাংলাকৃত প্রত্যয়। এর পরের প্রশ্ন, প্রশংসা সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? এখানে চারটি সন্ধি বিচ্ছেদ রয়েছে, কোনটি হবে বন্ধুরা? সঠিক উত্তর অপশন ডি সঠিক উত্তর প্রথম যুক্ত সা। এর পরের প্রশ্ন, মোগলাই শব্দটির ব্যুৎপত্তি হলো কি? সঠিক উত্তর হবে অপশন বি মোগল যুক্ত I, Mughal যুক্ত আই. এর পরের প্রশ্ন, নিচের কোন তথ্যটি সঠিক নয়? ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল। শহীদ কথাটি নজরুল ইসলাম বাংলাতে ঢুকিয়েছে, হ্যাঁ ঠিক।
শহীদ কথাটি নজরুল ইসলাম বাংলাতে ঢুকিয়েছে, হ্যাঁ ঠিক। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, ঠিক। উর্দু সাহিত্যের মূল সুর ফার্সির সাথে বাঁধা, ঠিক। কিন্তু ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয় বলেছে, সুতরাং এটাই সঠিক উত্তর, অপশন এ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, নিচের কোন চরিত্রটি শুদ্ধকের মৃচ্ছকটিক নাটকের চরিত্র নয়? এক্ষেত্রে সঠিক আমরা দেখতে পাই বন্ধুরা, চারুদত্ত এই নাটকের চরিত্র, বসন্ত সেনা এই নাটকের চরিত্র, রোহসেন এই নাটকের চরিত্র, কিন্তু এই ভাঁড়ু দত্ত কিন্তু এই মৃচ্ছকটিক নাটকের চরিত্র নয়। সুতরাং 56-র অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, কবিরের দোহাগুলি সংগৃহীত আকারে সংস অফ কবির নামে ইংরেজিতে কে অনুবাদ করেন? সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর 1915 সালে। এরপরের প্রশ্ন, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, পয়েন্ট টু বি নোটেড এই জায়গাটায় সহচরস্য, শুধু ভাইপোস্য না। তো এক্ষেত্রে এই ছদ্মনামে বিদ্যাসাগর রচনা করেন কোনটি? অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে রত্ন পরীক্ষা। আর এই সহচরস্য এইটা বাদে যেটুকু থাকে ওই ছদ্মনামে লিখেছে এই উপরের তিনটি বন্ধুরা, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হবে রত্ন পরীক্ষা, অপশন ডি 58-র। এরপরের প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা গানটি দ্বিজেন্দ্রলাল রায়ের কোন নাটকের অন্তর্গত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শাহজাহান। এরপরের প্রশ্ন, মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনটির পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভগ্ন শিব মন্দির, ভগ্ন শিব মন্দির। তো এই ছিল আজকের 60টি ফুল মক টেস্ট। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবে। আর সকলের প্রস্তুতি আরও সুন্দর এবং ভালো হোক এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.